শুক্রবার বিধানসভা শীতকালীন অধিবেশনের প্রথম দিনে প্রশ্ন উত্তর পর্বে বাম বিধায়ক নির্মল বিশ্বাস রাজ্যে পিপিপি মডেলে সরকার নতুন কোনো কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছে কিনা সে বিষয়ে একটি প্রশ্ন উত্থাপন করেন। বাম বিধায়ক নির্মল বিশ্বাসের তারকা খচিত এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, বর্তমানে পিপিপি মডেলে কোনো কলেজ স্থাপনের পরিকল্পনা রাজ্য সরকারের নেই।
মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, ওনার প্রশ্ন 1, ইহা কি সত্য রাজ্য সরকার পিপিপি মডেলে রাজ্যে নতুন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছে? উত্তর, পিপিপি মডেলে রাজ্যে নতুন কোনো কলেজ স্থাপনের পরিকল্পনা বর্তমানে দপ্তরের কাছে নেই। প্রশ্ন 2, সত্য হলে পিপিপি মডেলে কতটি কলেজ চালু করা হবে বলে আশা করা যায়? উত্তর, 1 নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে প্রশ্নে আসি।
সংশ্লিষ্ট প্রশ্নের পরিপ্রেক্ষিতে একটি অতিরিক্ত প্রশ্ন এনে বিধায়ক নির্মল বিশ্বাস জানান, 2019 থেকে 20 অর্থবর্ষে পিপিপি মডেলে কয়েকটি কলেজ স্থাপনের সিদ্ধান্ত ছিল রাজ্য সরকারের। বিষয়টি 2021 সালে বিধানসভার একটি অধিবেশনের প্রশ্নের উত্তরে জানানো হয়েছিল। জানানো হয়েছিল যে রাজ্যের 9টি স্থানে মহাবিদ্যালয় চালুর পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, তৎকালীন সময়ে রাজ্যের পানিসাগর, কদমতলা, কাঁকড়াবন, পুরাতন আগরতলা এবং জিরানিয়া এই 5টি স্থানে কলেজ চালুর জন্য দরপত্র আহ্বান জানানো হয়। এই দরপত্রে 5টি বেসরকারি সংস্থা অংশগ্রহণ করে। মুখ্যমন্ত্রী আরও জানান, এই ক্ষেত্রে 4টি মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে।
অধ্যক্ষ মহোদয়, এখানে 2020 ইংরেজি জুলাই মাসে রিকোয়েস্ট ফর প্রপোজাল, RFP, এটা আমাদের উচ্চশিক্ষা দপ্তর থেকে এটা আহ্বান রেখেছিল এবং সেগুলো আপনি যেটা বললেন 9টা, এখানে আমাদের 5টি স্থানের জন্য আহ্বান করা হয়। সেগুলো হচ্ছে আপনার পানিসাগর, আপনি অবশ্য মেনশন করেছেন, কদমতলা, কাকড়াবন, পুরাতন আগরতলা ও জিরানিয়া। এবং ওই 5টি স্থানে কলেজ চালু করার জন্য আমাদের উপযুক্ত পরিকাঠামো ও জমিও ছিল এবং তার জন্য যে টেন্ডার ডাকা হয়েছে এবং টেন্ডার ডাকার পরে 5টি প্রাইভেট প্রতিষ্ঠান এই দরপত্রে অংশগ্রহণ করে। ওই 5টার মধ্যে টেকনিক্যাল গ্রাউন্ডে চারজনকে সিলেক্ট করা হয় এবং এই পিপিপি মডেল কলেজ চালু করার জন্য অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্ট জারি করা হয়েছে। চারটি স্থান নির্ধারিত করা হয়, সেগুলো হলো রানীগাঁও উচ্চ মাধ্যমিক স্কুল জিরানিয়া, কাকড়াবন ডায়েট কলেজ পুরাতন ভবন, কাকড়াবন ভুয়া উচ্চ
এদিন বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে অপর বাম বিধায়ক দীপঙ্কর সেন রাজ্যের কলেজগুলোতে কর্মরত পার্ট টাইম শিক্ষকদের প্রদেয় অর্থ দ্বিগুণ করার পরিকল্পনা সম্পর্কে এক প্রশ্ন উত্থাপন করেন। রাজ্যের কলেজগুলিতে নতুন করে পার্ট টাইম শিক্ষক নিয়োগের পরিকল্পনা সম্পর্কেও একটি প্রশ্ন উত্থাপন করেন বাম বিধায়ক দীপঙ্কর সেন। Bureau report, RE News.